যশস্বী জাইস্বাল 173 রান 253 বলে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে দ্বিতীয় টেস্টের প্রথম দিনের শেষে not out. সঙ্গে আছে ক্যাপ্টেন শুভমন গিল 20 রান 68 বলে not out. 318 run 2 wicket হারিয়ে ইন্ডিয়ার সংগ্রহ। বিষয় হলো যে ওয়েস্ট ইন্ডিজ প্রথম টেস্টে দুই ইনিংসে এত রান করতে পারেনি যত রান একদিনে মাত্র 90 ওভার খেলে টিম India করে দিয়েছে। ইয়ং টিম India টেস্ট ক্রিকেটে রোহিত শর্মা, বিরাট কোহলি তাদের অভাব তো আমরা পাচ্ছি। আমরা যারা ক্রিকেট প্রেমী, যারা রোহিত শর্মাকে ভালোবাসি বা বিরাট কোহলিকে ভালোবাসি, যার যার পছন্দ, আমরা কিন্তু অপেক্ষায় ছিলাম যে ভাই রোহিত শর্মা, বিরাট কোহলি 2027 অব্দি খেলবে, টেস্ট ক্রিকেটে অবসর নেবে না। কিন্তু যেটা বাস্তব মানতে হবে, টি-20 ক্রিকেটে চ্যাম্পিয়ন হওয়ার পর আমরা দেখলাম অবসর নিয়ে নিল, কিন্তু টেস্ট ক্রিকেটে পরে অবসর নিল। তো এই মুহূর্তে যদি আমরা বলি যে বিরাট কোহলি, রোহিত শর্মা ক্রিকেটের অভাব আছে, কিন্তু ভারতীয় ব্যাটিং লাইন আপে কোনো অভাব বোঝা যাচ্ছে না যে এরকম পারফরমেন্স দিচ্ছে। কে এল রাহুল 38 রান 54 বলে ওপেন করতে নেমেছিল, তারপরে সাই সুদর্শন 87 রান 165 বলে, মাত্র 13 রানের জন্য সাই সুদর্শনের সেঞ্চুরিটা হলো না। তো ইয়ং টিম India, এই দলে যদি সিনিয়র বলা যায় কে এল রাহুল, রবীন্দ্র জাদেজা, তারপরে আছে কুলদীপ, বুমরা এবং সিরাজ। আমি মনে করি ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা এবং সিরাজ, এই তিনজনকে রেস্ট দেওয়া যেত। সিরাজ বুমরার সামনে টিকতে পারবে না ওয়েস্ট ইন্ডিজ। প্রথম ম্যাচে প্রথম ইনিংসে 162, দ্বিতীয় ইনিংসে 146। তো এই সিরাজ বুমরা যখন আবার বল করবে, তার উপরে কুলদীপ 318 রান কি করতে পারবে? আগামীকাল যদি সারাদিন ব্যাট করে তাহলে টিম ইন্ডিয়ার রান 700 হবে। আজকে তাও দেখে খেলেছে, কালকে দেখে খেলবে না। 400 প্লাস রান হলে তারপরে খেলা অন্য লেভেলেই যাবে। তো বিষয় হলো ধ্রুব জুরেল, ওয়াশিংটন সুন্দর, নীতিশ কুমার রেড্ডি, জয়সওয়াল, সাই সুদর্শন, শুভমন গিল, এই যে প্রত্যেক ইয়ং একটা দল, এই ইয়ং দল যত দিন যাবে তত ভালো খেলবে। আর যে পারফরমেন্স নিয়ে আমাদের কোনো অভিযোগ নেই। জয়সওয়াল আগামীকাল ডবল সেঞ্চুরি করবে সেই অপেক্ষায় আছি, আরও একটা ডবল সেঞ্চুরির অপেক্ষায়। জয়সওয়ালের যে ট্যালেন্ট শুধু টেস্ট ক্রিকেটে না, আমি মনে করি ওয়ান ডেও খেলবে এবং টি-20তেও অবশ্যই তার জায়গা হওয়া উচিত। জয়সওয়াল স্লো ব্যাটার না, শট খেলতে পারে, বড় বড় শট মারে। তো টি-20 ক্রিকেটে হয়তো প্লেয়ার কম্বিনেশন তার জন্য বলা হয়েছিল, কারণ জয়সওয়াল বল করে না, শুধু ব্যাটার। তো শুধু ব্যাটার হিসেবে এইরকম ব্যাটার যদি সুযোগ না পায়, ওয়ানডে ক্রিকেটে রোহিত শর্মা, বিরাট কোহলি না থাকলে অবশ্যই জয়সওয়াল পার্মানেন্টলি ওপেনারের জায়গায় খেলবে, আমি এতটুকু মনে করি। আপনাদের মতামত জানাবেন। দ্বিতীয় টেস্টের প্রথম দিনে 318 রান অলরেডি India করেছে। আগামীকাল যদি 500 550 করে তাহলে ওয়েস্ট ইন্ডিজ তো এই ম্যাচ হেরে গেছে মনে করেন প্রথম থেকে, আজকের প্রথম দিনের ব্যাটিংয়ের পরেই। দেখা যাক অস্ট্রেলিয়া, যতক্ষণ অস্ট্রেলিয়ার সঙ্গে ইন্ডিয়ার ম্যাচ না হচ্ছে, যতক্ষণ ইংল্যান্ডের সঙ্গে ইন্ডিয়ার ম্যাচ না হচ্ছে, নিউজিল্যান্ডের সঙ্গে ম্যাচ না হচ্ছে, ততদিন মজা পাওয়া যাচ্ছে না এই ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে। ভালো থাকবেন, ধন্যবাদ।